আমার জানা সত্ত্বেও কুমিল্লায় সবচেয়ে বেশি দাবিদার।
সেটা আসলে কোন দৃষ্টিকোণ থেকে?
দৃষ্টিকোণ কুমিল্লাতে আপনার বিদেশি বেশি, রেমিটেন্স যোদ্ধা বেশি, কুমিল্লা প্রপারে আছে, এটা লাকসামে। কুমিল্লাটা হইলো আপনার বাংলাদেশের একটা নাভি বলতে পারেন, নোয়াখালীটা হইলো এক সাইডে। এই হিসাবে আমরা কুমিল্লাকে দাবি করি।
উন্নয়ন কেমন দেখছেন দু জেলার মধ্যে?
না, দুই জেলার মধ্যে ইনশাল্লাহ কুমিল্লাটাই উন্নয়ন বেশি। কুমিল্লা একটা পরিত্যক্ত বিমানবন্দর পড়ে দিয়েছে, এটা যদি আপনার ইয়া করে সার্ভিস করে তাহলে আমাদের কুমিল্লার জন্য আর রেমিটেন্স যোদ্ধার জন্য সুবিধা হবে।
এবং নোয়াখালী কেমন? নোয়াখালীর
নোয়াখালী তো এটা বাংলাদেশে একটা সাইট পড়ে গেছে, সাইট পড়ার কারণে কুমিল্লাটায় লাকসাম জংশন এবং রেলের জন্য সুবিধা, বাসের জন্য সুবিধা, বিভিন্ন যাতায়াতের জন্য কুমিল্লার লাকসামটাই সুবিধা, কুমিল্লাটাই সুবিধা।
কুমিল্লা হলে বিভাগ দেশের জন্যই ভালো,
সবচেয়ে ভালো হবে, দেশের জন্য ভালো হবে ইনশাল্লাহ। না, নোয়াখালী তো আপনার কুমিল্লার পরেই, তবে কোন কুমিল্লাটাই আমাদের কাছে সবচেয়ে পারফেক্ট, ভালো মনে হয়। কুমিল্লা কুমিল্লা উন্নত আগের থেকে উন্নত।
আগে থেকে, নোয়াখালী ইদানিং এর মধ্যে হয়তো
নোয়াখালী মানে আওয়ামী লীগ সরকার আসার পরের থেকে যখন কাদের হ্যাঁ মন্ত্রী হয়েছে তখন ওনারা একটু ওই বিভিন্ন জায়গা দখল টখল করে বিভিন্ন বিষয়ে তারা একটু জোরদার করতেছে। তবে আমার হিসেবে কুমিল্লাটাই পারফেক্ট।
কুমিল্লা বিভাগে এগিয়ে থাকবে।
সেটা কারণ কি হতে পারে?
কুমিল্লা শিক্ষা ভালো, অনেক কিছু আছে, অনেক কিছু অবদান আছে কুমিল্লাতে।
আর কি
নোয়াখালী লেখা আছে শুধু টেয়া, আর কিচ্ছু নেই। নোয়াখালীতে তো খরাত খুঁজিন না। নোয়াখালীতে বেগুন আছে ঢাকা আর সিটেং, নোয়াখালী কিতা আসেনি? নোয়াখালীর মা আসেনি কিছু, কিচ্ছু নেই। কুমিল্লা, হ্যাঁ কুমিল্লা বিভাগ হবো একশো পার্সেন্ট।
কুমিল্লা উন্নত, কুমিল্লা উন্নত, কুমিল্লা শিক্ষার দিক দিয়ে উন্নত এবং কলেজ, ইউনিভার্সিটি, ভার্সিটি সব কিছুতে কুমিল্লাতে উন্নত বেশি।
কুমিল্লা উন্নত, তাহলে বিভাগ হওয়ার জন্য
বিভাগ হওয়ার জন্য আমরা স্বাগতম জানাই, বাংলাদেশ সরকারকে আবেদন জানাই। কুমিল্লার অবস্থা ভালো, নোয়াখালীর থেকে কুমিল্লার অবস্থা উন্নত ভালো। অনেক আগের থেকে আমাদের কুমিল্লা উন্নয়ন বেশি। নোয়াখালীর অবস্থা বেশি ভালো না, নোয়াখালী আমাদের সাইড বেশি ভালো না, কারণ আমাদের এদিকে চলাফেরা আমাদের কম, সবচেয়ে আমাদের কুমিল্লা চলাফেরা বেশি। নোয়াখালীতে অনেক সুযোগ সুবিধা নাই, কুমিল্লার সবচেয়ে সুযোগ সুবিধা বেশি আমাদের। বিভাগ হলে কুমিল্লা হবে।
কুমিল্লা বিভাগ, কুমিল্লা বিভাগ খালি কুমিল্লা আমার কাছে মনে হয় কুমিল্লা আর্থিক দিক দিয়ে, তারপরে আর পড়াশোনার দিক দিয়ে, রাস্তাঘাটের দিক দিয়ে, সব সব দিক দিয়ে কুমিল্লা এগিয়ে আছে। হ্যাঁ, পড়াশোনার দিক দিয়েও, কারণ আমরা তো কুমিল্লাতে থাকি, আমরা এটা ব্যাপারে জানি।
আপনার কাছে কি
আমার
সারা বাংলাদেশের ভিতরে কুমিল্লার প্রতাপ আছে। এই যে ইয়ার রেল গাড়ি ঢাকা যাক, চিটাগাং যাক, সিলেট যাক, ময়মনসিংহ যাক, যত জায়গায় যাক, লাকসামের উপরে দূরে যাই, লাকসামে যেতে হয়, কেমন লাগে। এই হিসাবে লাকসামের একটা পরিচিতি বেশি, তার অন্য অন্য স্টেশন তো আছে, এরকম কোনো পরিচিতি নাই। এটা কালে কালে আসিল, নোয়াখালী তো এখন এনে উন্নত হয়েছে, এই সময় তো কোনো এত উন্নত আসিল না।
মনে করেন কুমিল্লা যেরকম একটা সোসাইটি আছে, কিংবা রেল স্টেশন হইতে বাস স্ট্যান্ড হইতে সব দিকে চলাফেরা, সব দিকে মনে করেন উন্নত মানের কুমিল্লা। নোয়াখালীতে আমাদের কোনো চর্চাও নাই। হ্যাঁ, একদম এটা একটা কোনার মধ্যে একটা সাইডে, এটা বিভাগের কোনো ইয়া নাই, উপযুক্ত না। আগে খুব কমই আছিল, এখন মনে করো এরা বিদেশ টিদেশ যাইয়া কেউ উন্নত হয়েছে, কিন্তু কুমিল্লাবাসী বহুত আগের থেকে উন্নত, এখনও উন্নত।
নিরপেক্ষ দৃষ্টিতে বলতে গেলে আমরা এটা জানি যে কুমিল্লা দীর্ঘদিন ধরে তাদের একটা প্রাণের দাবি ছিল বিভাগ হওয়ার, এবং নানা প্রশাসনিক জটিলতার কারণে কুমিল্লা বিভাগ আওয়ামী সরকারের রোষানলের কারণেই কুমিল্লা বিভাগটা ঘোষণা হয় নাই। তো যেহেতু প্রশাসনিক, ভৌগোলিক এবং অর্থনৈতিক সকল দিক থেকে কুমিল্লা ওয়েল এস্টাবলিশ এবং আমাদের প্রাচীন পুরাতন একটা জেলা, যেটা একসময় আমরা জানি যে ত্রিপুরার অধীনে ছিল এবং ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে সকল বিষয়ে কুমিল্লা একটা সময় দীর্ঘ সংগ্রামের ইতিহাস, কুমিল্লার দীর্ঘ একটি ইতিহাস ঐতিহ্য আছে। তো আমরা সেই দৃষ্টিতে বলতে পারি কুমিল্লা বিভাগে কুমিল্লার জনগণের যেহেতু দীর্ঘদিনের প্রাণের দাবি ছিল কুমিল্লা বিভাগ হোক, তো আমরাও সেটা চাই কুমিল্লা বিভাগ হোক। তো নোয়াখালী বাসীর যে দাবি ছিল যে ওনারাও বিভাগ চায়, তো ওনাদের এই চাওয়াটাকে আমরা সম্মান করি এবং ওনাদের এই চাওয়াটাকে আমরা সম্মানের সহিত দেখি। তো আমরা ওনাদেরকে আশা দিতে চাই যে কুমিল্লা বিভাগ হোক, এর পরবর্তীতে যদি বাংলাদেশের একটা বিভাগ হয় সেটা আমরা নোয়াখালী বিভাগ, তখন যেন নোয়াখালীটাই সেই বিভাগ হয়, আমরা নোয়াখালীবাসীর সেই দাবির সাথে আমরা একাত্মতা পোষণ করি। তো সর্বোপরি আমরা যেটা চাই, কুমিল্লা দীর্ঘদিনের মানুষের যে প্রাণের দাবি ছিল কুমিল্লা বিভাগ, সেটা বাস্তবায়নের পথে আমরা বিশ্বাস করি অল্প কিছুদিনের মধ্যে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হবে। বাংলাদেশের ভৌগোলিক এবং আমরা যদি বলি যে আগামী দিনের অর্থনৈতিক সমৃদ্ধ চট্টগ্রাম, তারপরে পটুয়াখালী ওই অঞ্চলের পরে আমরা বিশ্বাস রাখি যদি সরকার উন্নয়নের দিকটাকে ফোকাস করে তাহলে সামনের দিনে নোয়াখালী বাংলাদেশের অর্থনীতিতে বড় একটা ভূমিকা রাখবে বলে আমি আশা রাখি। যদি সরকার সেরকম উন্নয়নের কিছু মেগা প্রকল্প নোয়াখালী কেন্দ্রিক চিন্তা করতে পারে, নোয়াখালী লক্ষ্মীপুর কেন্দ্রিক, তাহলে আগামী দিনের নোয়াখালীও আগামী দিনে বাংলাদেশের অর্থনীতিতে আরও বেশি ভূমিকা রাখবে বলে আমি মনে করি।